আজ পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে শেষ হবে বিরাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবার উৎসবে বেশ কিছু সিনেমা সমালোচক প্রশংসার পাশাপাশি প্রদর্শনী শেষে পেয়েছে উপস্থিত দর্শকদের দাঁড়ানো অভ্যর্থনা। বিশেষজ্ঞদের মতে এসব সিনেমাগুলি এগিয়ে থাকবে উৎসবের সেরা সিনেমা ও অস্কার দৌড়ে। অন্যদিকে ভেনিস ডে বিভাগে টপ প্রাইজ পেয়েছেন ইরানি পরিচালক আমির আজিজির ইনসাইড আমির।
বিরাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসবের মহাযজ্ঞ শেষ হচ্ছে আজ। সন্ধ্যায় আড়ম্বরপূর্ণ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘোষণা করা হবে সেরা অভিনয় শিল্পী, পরিচালক, সিনেমা ও গোল্ডেন লায়ন প্রাপ্তদের নাম। বর্তমানে বেশ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে জুরি সদস্যদের, কেননা এবার উৎসবে বেশ কিছু সিনেমা প্রশংসিত হওয়ার পাশাপাশি পেয়েছে দাঁড়ানো অভ্যর্থনা। বিশেষজ্ঞদের মতে যেসব সিনেমাগুলো প্রদর্শনীর সময় দর্শকদের কাছ থেকে দাঁড়িয়ে অভ্যর্থনা পেয়েছে, এসব সিনেমাগুলো থাকবে পুরস্কার প্রাপ্তির শীর্ষে। সেই সাথে অস্কার দৌড়েও এগিয়ে থাকবে এগুলো। সিনেমাগুলোর গল্পে ভিন্নতা থাকার পাশাপাশি ছিল তারকা অভিনয় শিল্পীদের উপস্থিতি। এমা স্টোন প্রযোজিত ও অভিনীত সিনেমা বুগোনিয়া বেশ প্রশংসিত হয়েছে উৎসবে, সেই সাথে পেয়েছে ছয় মিনিটের দাঁড়ানো অভ্যর্থনা। এটি মূলত ডার্ক সায়েন্স ফিকশন ঘরানার সিনেমা, যেখানে এমা স্টোনকে একজন ফার্মাসিউটিক্যাল সিইওর চরিত্র অভিনয় করতে দেখা গেছে। সেরা সিনেমা ও অস্কারে বেশ প্রভাব ফেলবে সিনেমাটি। ডোয়াইন জনসন অভিনীত দ্য স্ম্যাশিং মেশিন প্রদর্শনীর পর পনেরো মিনিট ব্যাপী অভ্যর্থনা পেয়েছে উপস্থিত দর্শক ও সমালোচকদের। সেই সাথে পরিচালক মোনা ফাস্টভোল্ডের musical epic drama the Testament of Enlil সিনেমাটিও পেয়েছে পনেরো মিনিট দৈর্ঘ্যের উষ্ণ অভ্যর্থনা। ফলে উৎসবে সেরা সিনেমা ও অস্কার দৌড়ে বেশ এগিয়ে থাকবে সিনেমা দুটি। এছাড়াও গিলার্মো দেল তোরোর ফ্রাঙ্কেনস্টাইন, ইদ্রিস এলবা ও রেবেকা ফার্গুসন অভিনীত A House of Dynamite, J Kelly, the Boys of Hind Rajab সহ ইতালিয়ান ড্রামা লা গ্রাজিয়া থাকবে পুরস্কার প্রাপ্তির তালিকায়।
این چند روزم.
সব ছাপিয়ে বাজিমাত করেছে ইরানি পরিচালক আমির আজিজের ইনসাইড আমির। ভেনিস ডেজ বিভাগের শীর্ষ পুরস্কার জিতে নিয়েছে সিনেমাটি। জুরিদের পক্ষ থেকে জানানো হয়, বাস্তবিক জীবনের গল্পকে উপজীব্য করে নির্মিত হয়েছে সিনেমা ইনসাইড আমির, যেখানে মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের চিত্র ফুটে উঠেছে। Anas Imran, Showbiz Tonight.
آخه مدتی هر کسی منو می‌بینه فکر می‌کنه که من خیلی آدم غمگینی.